এই বেলারুশের চতুর্পাশে রয়েছে স্বনামধন্য নামি দামি সেনজেনভুক্ত দেশ। এই দেশের ভিসাটি পাচ্ছেন আপনি এক মাসের মধ্যে এবং পরবর্তী 15 দিনের মধ্যে আপনি ফ্লাই করে বেলারুশে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভিসা, ম্যান পাওয়ার এবং বেলারুশে পৌঁছে সবকিছু মিলিয়ে 2 মাসের মধ্যে আপনি বেলারুশে পৌঁছে যেতে পারছেন এবং আপনার মনের বাসনা, ভবিষ্যতের স্বপ্ন পূরণ করার একটি ব্যবস্থা করতে পারছেন। যারা বেলারুশে যেতে চান, ভবিষ্যতের স্বপ্নকে বাস্তবে রূপদান করতে চান, এই স্বপ্নটি কি আমি বলছি না, যার যার মনে মনে আপনারা চিন্তা ভাবনা করছেন। তাহলে বেলারুশে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে, যারা কোনো কাজকর্ম জানেন না, যারা অশিক্ষিত, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এই ফ্যাক্টরিগুলো হচ্ছে electronic factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন তারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশন সেক্টরে যদি আপনি